নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কি। দেখো আমাদের এখানে ফেরিওয়ালা কাকু এসছে, এই যে 50 টাকা 100 টাকার জুতো নিয়ে। তাই আমরা সবাই জুতো দেখবো, তাই কাকুর কাছে চলে এলাম। দেখো এখানে বাচ্চাদের ভুতু জুতো, আরও বিভিন্ন টাইপের জুতো, এই ছোটো ছোটো বাচ্চাদের কিউট কিউট জুতো। দেখো যে ইয়েলো কালারের জুতোটা আর হোয়াইট কালারের জুতোটা খুব ভালো লেগেছে। আর এইদিকে লাল, কালো, মানে রেড, ব্ল্যাক, দেখো ব্লু, নীল, কত পিঙ্ক, কত কালারের জুতো রয়েছে। এই ছোট ছোট বাচ্চাদের জুতোগুলো বেশি দেখো। আর ওইখানে নীল কালারের জুতোগুলো বেশি ভালো লাগছে। এটা হলো আমার একজন দিদির মেয়ে, ওইদিকে আমার জেঠুর ছেলে, দাদা, দাদার ছেলে, আর ওইদিকে এই জন্য কাকুর মেয়ে দাঁড়িয়ে আছে। এদিকে দেখো এই যে আমি, এই যে তোমাদের টিয়া দিদিভাই। এই দেখো, এই দেখো জুতো শুধু দেখে যাও, তোমাদেরকেও দেখাচ্ছি। কারা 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 এরকম ফেরিওয়ালা কাকুর কাছ থেকে জুতা কেনো বলো, কিন্তু আমরা তো কিনি যখন আমাদের গ্রামে এরকম পাড়ার ভিতরে জুতো নিয়ে আসে। এই দেখো এটা আমাদের মাঝখানে রাস্তা, পাড়া, এই রাস্তার চারদিকে পুরো ঘরেই ভর্তি। এই দেখো এই দিকটাই ছেলেদের, বড় বড় ছেলেদের জুতো। চলো একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো সবাই এইখানে দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, ঠাম্মা সব চলে এসেছে। এটা একজন আমার দাদার মেয়ে, এইখানে একজন বৌদি, আর ওই দিকটা একজন আমার দিদি হয়, আর ওইখানটায় একজন দিদির। এই কাকুটা ফেরি করতে এসছে, এই যে দেখছো, এই যে দেখো এই কাকুটা যে এইখানে ফেরি করতে এসছে, এই যে জুতো নিয়ে। ও কাকুটার বাড়ি আমরা জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়, যে বললো ওনার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ থেকে এত দূরে না, এইখানে কোথাও ভাড়া থাকে, ওখান থেকে মাল নিয়ে এসে এরকম গ্রামে গ্রামে জুতো বিক্রি করে। দেখো আমার কিন্তু এইখানে জুতোঘর থেকে এই যে ছোটোদের পিঙ্ক জুতোগুলো, এই যে ছোটো ছোটো, খুবই ভালো লাগে। আর ওই দেখো ওই দিকটায় যে একজন আমার যে ওই দাদাটা জুতো দেখছে, বলছে দেখ এই জুতোটা খুব নরম, ভালো লেগেছে, এটা 100 টাকা। কাকু বললো দেখো এই জুতোটা খুব ভালো, 100 টাকা। আমিও দাদাকে বলছি, ওইদিকে জেঠিমা বলছে দেখ কোন জুতোগুলো নিবি। আর তার যে ছোট ছেলেটা প্রচুর দুষ্টুমি করছে, তার ছেলে বলছে এইখানে জুতো নেবো, এই জুতো নেবো। তার মা বলছে দুটো জুতো কিনেছি রে সেদিনকে, এরকম একজন কাকু এসেছিলো কিনেছি, তাই নিতে না বললো। দেখো বন্ধুরা, খুব ভালো লেগেছে এই জুতোগুলো দেখে, আমার খুব ভালো লেগেছে, পছন্দের। কিন্তু আমাদের পায়ের মাপে আছে, কিন্তু ভালো লাগছে না সেই কালারগুলো, বয়স্ক বয়স্কর মতন লাগছে, তাই নিলাম না। আর এই দেখো, এই যে দাদাটা তার ছেলেকে নিয়ে গেল করছে, বলছে দেখা আমাকে ভিডিও একটু দেখা, আমার ছেলেকে দেখা আর আমাকে দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। আর ওই দিকটায় যে বৌদিটা লাল রঙের একটা চটি জুতা নিল। আর দেখো এটা পুরো আমাদের গ্রামের ভিতরে, পুরো আমাদের পাড়া, গ্রামের ভিতরে অবশ্য পাড়া। দেখো সবাই হেসে হেসে চলে যাচ্ছে, আমি যে ভিডিও করছি তারা সবাই হাসছে, তাই ওদের আর ভয়েসটা দিলাম না। এই যে দেখো, ওর নাম প্রীতম, ওর নাম নারায়ণ। নারায়ণকে কারা কারা চেনো? নিশ্চয়ই অনেকেই চেনো, যারা আমার আত্মীয় আছো বা যারা আমার এই গ্রামের, যারা আমার বাড়ির কাছে আছে অবশ্য, তারা সবাই চেনো নিশ্চয়ই নারায়ণকে। আর বিশেষ করে তো আমার ফ্রেন্ডরা সবাই জানো, নারায়ণ আমার কাকুর জেঠু ছেলে হয়, আর আমরা দুজন একসঙ্গে পড়তাম। ও আমার থেকে অবশ্য বড়, ও আমাকে বলতো, ওই তুই আমাকে গড় কর, তুই আমার বোন হোস, তোর আমি দাদা হই না, এরকম আমরা বলতাম ভীষণ স্কুল জীবনে। দেখো এই যে দিদিমা মেয়ের বাড়ির থেকে কয়েকদিন জগদ্ধাত্রী পুজো রেস্ট করে এলো। দিদিমাকে বললাম, দিদিমা খবর কাগজগুলো কিন্তু আমি নিয়ে এসেছি তোমার বাড়িতে, কারণ আমার বাড়িতে খবর কাগজটা দিয়ে যায় দাদু, যে বলছিলাম চাঁদপুর স্কুলের মাস্টারমশাই, তিনি দাদু এখন রিটায়ার হয়ে গেছে, দিয়ে দাদু এখন বাড়িতে বেসিক্যালি সবসময় খবর কাগজ, আর বাড়িটা ভিতরের দিকে বলে, আমার বাড়িটা রোডের কাছে বলে, তাই আমাকে দিয়ে যায়, বলছে তুই ওখানে বিকেলবেলা যখন যাবি নিয়ে যাবি তো, তার জন্য ওইখানকার কাকুরা আমাকে খবর কাগজটা দিয়ে যায়। তাই দিদিমাকে বলছি, দিদিমা কেমন কাটলো তোমার ওই দিন? আর নারায়ণ বলছে দেখা রে আমাকে ভালো করে দেখা, দেখো আমার গুলি মেরে দিচ্ছে তার ছেলে আর সে, বলছে এই জুতোগুলো কিনবে না বলছে। আমি বলছি ওই তোর ছেলেকে কিনে দে রে, কিনে দে, বলছে বেকার পড়ে আছে আবার নিব। এখান থেকে মোট 2-3টা মতো জুতা নিয়েছে, একজন কাকিমা নিয়েছে, একজন জেঠিমা নিয়েছে, আর বৌদি নিয়েছে, তোমরা দেখেছো তো। দেখতে থাকো, দেখো এই যে জুতো টুতো নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এ দুজন বলছে ইয়ার্কি করছে, শুধু ফাঁকুয়া ফাঁকুয়া কথা বলছে। আর ওই দেখো ওইদিকে আমার কাকুর মেয়ে, কাকুর মেয়ে সরি না, ওটা আমার দাদার মেয়ে, ও স্কুটির উপর বসে আছে, ওর নাম টুনি, ওর নাম ভালো নাম পিয়ালি, ওকে আমরা ভালোবেসে টুনি বলি, ওকে পিয়ালি। আর ওই কাকুটা বলছে আর কি কি নেবে না কি নেবে, দাদা বললো দেখাও দেখি আমাকে এই জুতোগুলো, এই জুতোগুলো তো বেশ ফেমাস হয়ে গেছে এখন, আজকাল সবাই নিচ্ছে। আর দেখো ওইদিকে যে আমার একজন দিদির মেয়ে, ও লজ্জা পাচ্ছে, দিয়ে দেখো এরকম গামছা দিয়ে মুখ ঢাকিয়ে চলে আসছে। দেখো এই যে দেখতে থাকো, এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, খুব ভালো লাগবে। কে কি করছে না করছে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যে দেখো আমার দাদা বুটটা পরে বলছে দেখ রে কেমন মানিয়েছে, দেখো কীরকম ছোট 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 পা, কুচি কুচি পা দেখো। আর তার ছেলে দেখো দেখছে, দেখো তার ছেলের পা দিয়ে দিচ্ছে, একটু দেখাচ্ছে। আমরা খুব ভালো লেগেছে, আমার খুব ভীষণ ভালো লেগেছে। আমি বলছি তোর যে পা রে বাবা, তোর পা, এরকম বলছি আর কি করছি। ওর সঙ্গে বলছে দে আর না ওই জুতোটা দিয়ে দে, ওইটাও ছোটো হয়ে গেল। দেখো গাইস ছোটো হয়ে যেতে পালিয়ে যাচ্ছি। এই যে নারায়ণ সিট বসে আছে, এইদিকে দিদিমা দেখছে। আর বেশি কিছু বলবো না, এবার কাকু বাড়ি যাবে। তাই দেখো কাকু এবার গাড়িটা পিছিয়ে নিচ্ছে, দিয়ে কাকু এবার বাড়ি যাবে। যে যারে জুতো নেওয়া কমপ্লিট হয়ে গেল। তাই দিদিমাকে লাগাচ্ছি, তুমি মেয়ের বাড়ি থেকে এসছো, তোমার মেয়ের জন্য নাতনির জন্য দু চারটা জুতো নাও। ওইদিকে দেখো ওদের প্রিয়াঙ্কাদের, মানে ওই যে দিদিটার বাড়ি, ওদের বাড়িতে একটা গরু এখানে আছে। এই যে দেখো এইদিকে কাকুটা উঠে যাচ্ছে পালিয়ে, মানে উঠে না, সাইকেলে উঠে যাবে ওই দিকটায়। ওই দিকটায় মানে ওই যে বাম হাতে ঘুরলে ওটা ঢালাই রাস্তা আছে, উঠে যাবে, ওই দিকটাই চলে যাবে। তাই এখানে আমরা এইখানে এসি ফেরিওয়ালাটা চলে গেল। তারপর আমরা ইয়ার্কি করছি, লাগাচ্ছি ভীষণ। আর এইখানে দেখো এই মন্দিরটা, বলো তো এই বন্ধুরা কি বলবো, এই মন্দিরটা প্রায় 4-5 বার মতো টাইলস লাগানো আছে তো ভেঙে দিয়েছে। এখানে ষাঁড় এত ভীষণ দুষ্টামি করে ষাঁড়রা, কি বলবো তোমাদের বোঝানো মুশকিল। গ্রামে এত ষাঁড় হয়েছে, মানে কি ষাঁড়রা এমন মারপিট করে ভেঙে দিয়েছে পুরো ওই মন্দিরটাকে। আবার দিদির বাড়িতে নতুন করে ঠিক করেছে। আর এই দেখো দিদিমা বলছে আমাকে একটু ভিডিও করে নে আর একবার, তাই তোমাদেরকে একবার ভিডিও দেখতে আমার দিদিমাকে দেখিয়ে দিলাম। দেখো।